বন্ধুরা, আজ ২৯ নভেম্বর ২০২৪। চলুন আজকের প্রকাশিত সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো থেকে বাছাই করা চাকরির সার্কুলারগুলো দেখে আসি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদ সংখ্যা ২৫২৪ জন। সরকারি যানবাহন অধিদপ্তর, পদ সংখ্যা ৫৩০ জন। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, পদ সংখ্যা ১১৩ জন। সেনা সদর ইএনসিওর শাখা, পদ সংখ্যা ১৯০ জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা ৫৫ জন। উপজেলা স্বাস্থ্য ক্লিনিকে নিয়োগ, এটা ভুয়া, এটা সতর্কতা অবলম্বন করবেন। এরপরে আছে বাংলাদেশ নৌবাহিনীতে ড্রাইভার পদে নিয়োগ, পদ সংখ্যা ৮৮ জন। রবি 4G network, এটা ভুয়া, এখানে সতর্কতা অবলম্বন করবেন। জেলা প্রশাসক রাঙ্গামাটি, পদ সংখ্যা ৩৭ জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা ৫৬ জন। চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল, পদ সংখ্যা ১৪ জন। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর, পদ সংখ্যা ১৭ জন। জেলা প্রশাসক মেহেরপুর, পদ সংখ্যা ৭ জন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট পঞ্চগড়, পদ সংখ্যা ৩০ জন। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা ৪ জন। জেলা পরিষদ হবিগঞ্জ, পদ সংখ্যা ২ জন। Sheikh Hasina cantonment public school and college, পদ সংখ্যা ৬ জন। জেলা দায়রা জজ কার্যালয় পঞ্চগড়, পদ সংখ্যা ৫ জন। পানি উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান, পদ সংখ্যা ৬ জন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদ সংখ্যা ১২ জন। কর্ণফুলী ইপিজেড হাসপাতাল, পদ সংখ্যা ২ জন। Bangladesh police data entry operator, পদ সংখ্যা ২ জন। এখন দেখব আজকের প্রকাশিত চাকরি বাকরি পেজ থেকে বাছাই করা চাকরির সার্কুলারগুলো। ৪৭তম বিসিএসে ৩৬৮৮ পদের বিজ্ঞপ্তি। এরপর আছে ইউনিমেড ইউনি হেলথ ফার্মাসিউটিক্যালে নিয়োগ বিজ্ঞপ্তি, ডিবিএল ফার্মাসিউটিক্যালে নিয়োগ বিজ্ঞপ্তি, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালে নিয়োগ বিজ্ঞপ্তি, হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালে নিয়োগ বিজ্ঞপ্তি।
এছাড়া রয়েছে সেনাবাহিনীতে MODC সৈনিক পদে যে সার্কুলারটি হয়েছিল তার উপর ছোট একটা আর্টিকেল। এছাড়া রয়েছে পপুলার ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তি। এরপর আসি আজকের প্রকাশিত সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে যে সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে। প্রথমে আছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদ সংখ্যা 2524 জন। সরকারি যানবাহন অধিদপ্তর, পদ সংখ্যা 530 জন। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, পদ সংখ্যা 113 জন। সেনা সদর ENCOর শাখায় পদ সংখ্যা 190 জন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদ সংখ্যা 55 জন। অর্থাৎ প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পড়ছিলাম সেগুলোই এখানে লেখা আছে এই পত্রিকাটা থেকে। তো চলুন দেখি নিচে কি আছে, আর ওগুলোই দেখতেছি, ওগুলোই এখানে আছে। এছাড়া একটা দেখতেছি যে গ্রামীণ ব্যাংকের চাকরির সার্কুলার, এটা প্রথম পত্রিকাটিতেই ছিল, এটাও দেখতে পারেন। এরপর আরেকটি চাকরির পত্রিকা এখানে আমরা দেখব, ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর, পদ সংখ্যা 2524 জন। এগুলো তো আগেই বলেছি, নতুন কিছু থাকলে বলতেছি, দেখতে থাকুন।
বন্ধুরা, পুরো সপ্তাহ জুড়ে যে সার্কুলারগুলো এসেছিল সেগুলো আমরা এক নজরে দেখে আসলাম। এখন যদি কারো কোনো প্রশ্ন থাকে এবং কোনো সার্কুলার নিয়ে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা সেই কমেন্টের উপর ভিত্তি করে একটা পূর্ণাঙ্গ ভিডিও আপলোড করব। যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।